নমস্কার, Rannabati চ্যানেলে সকলকে স্বাগত। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে মুগ ডাল। তার জন্য প্রথমেই সোনামুগ ডাল শুকনো কড়ায় ভালো করে লাল লাল করে ভেজে নেব। আর অন্যদিকে কড়াতে তেল গরম করে নুন হলুদ মাখিয়ে পোনা মাছের মাথা বেশ ভালো করে লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় মাছগুলোকে খুন্তির সাহায্যে একটু ভেঙে দেব। আমি এখানে পোনা মাছের মাথা নিয়েছি, তোমরা যে কোনো মাছের মাথা, রুই, কাতলা, মৃগেল, যে কোনো মাছের মাথাই ব্যবহার করতে পারো। মাছ ভাজা হয়ে গেলে ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা, গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন ভাজা হলে ঝিরিঝিরি করে কেটে রাখা বড় সাইজের দুটো পেঁয়াজ আর একটু রসুন কুচো ভাজতে দেবো। ভাজা একটু হলে তার মধ্যে একটা গোটা টমেটো পাতলা করে কেটে দিয়ে দেবো। এবার স্বাদ মতো নুন, চিনি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়বে। মশলা থেকে তেল ছাড়লে তার মধ্যে মাছের মাথা দিয়ে আরও একটু কষিয়ে এবার ডালটা, যেটা প্রেশারে আমি দুটো সিটি দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই ডালটা দিয়ে ফুটতে দিয়ে দেবো একটু ঢাকনা দিয়ে। ডাল ফুটে উঠলে তার মধ্যে ঘি আর গরম মশলা দিয়ে রেসিপিটা শেষ করব। খুবই ভালো খেতে হয়, অবশ্যই ট্রাই করো। ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।